আমরা জেল জুলুম হলিয়ে নিয়ে কিন্তু 70 বছর পার করছি। আর জেলের ভয় দেখা লাভ নাই, আর গুমের ভয় দেখা লাভ নাই। ফেব্রুয়ারির মধ্যে আপনাদেরকে নির্বাচন দিতে হবে। যদি কোনো টালবাহানা করেন, এই পীরগাছার মাটি থেকে কিন্তু আপনাদের বিদায়ের ঘন্টা বাজানো হবে ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে বলতে চাই, অনতি বিলম্বে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা আজকে বিজয় দিবস পালন করছি। এই বিজয় শুধু 5ই আগস্টের বিজয় না, এই বিজয় হবে আগামী জাতীয় সংসদ ক্ষমতা যাওয়ার বিজয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমার এই পীরগাছা উপজেলার নেতারা প্রমাণ করেছে যে তারা ভোটের জন্য প্রস্তুত আছে কিনা। সেই কারণে বলতে চাই, তারেক রহমানের নির্দেশের অপেক্ষায় আমরা রয়েছিলাম। তারেক রহমান ঘোষণা দিয়েছে, বর্তমান সরকার তার সঙ্গে মিটিং করে আজকে ফেব্রুয়ারির মধ্যে একটি নির্বাচনের ঘোষণা দেওয়ার কথা। যদি তারেক রহমান আবারও যদি কোনো ঘোষণা দেয় যে মাঠে নামতে হবে, তার জন্য প্রস্তুত আছেন কিনা আপনি প্রস্তুত থাকেন। এই বিএনপির প্রকৃত মানুষরা আমরা আছি, যতক্ষণ পর্যন্ত সেন্টারে দাঁড়িয়ে আমরা ভোট দিয়ে ধানের শীষকে বিজয় করতে পারিনি, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ।